নাহিদ আমাদের মতো শিক্ষার্থী, আমরা রক্ত দিয়েছিলাম, নাহিদ রক্ত দিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়জন মারা গিয়েছে? জগন্নাথের আমাদের সাদিক ভাই, আমাদের সাদিক ভাই তো রক্ত দিয়েছে, মারা গিয়েছে। সুতরাং আমাদের প্রায়োরিটি আগে, তারপরে অন্য অন্য বিশ্ববিদ্যালয়। দেবো আমরা। নাহিদ সাহেব তো রক্ত দেয় নাই, আমার সাজিদ ভাই রক্ত দিয়েছে। অধিকার আদায়ে আমরাই পারি, নাহিদ সাহেব লাগবে না। আপনাদের বলছেন আমার সাজিদ ভাইয়ের জানা যায়, নাহিদ সাহেব কেউ আসে না, জানেন না? দালাল করতে আসে না। আমাদের দালাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষার্থী মনে
সঙ্গে তেনারা কিন্তু আলোচনায় হতে চাচ্ছে না।
এতদিন কোথায় ছিলেন? মূল্যায়ন করেছে। আপনারা সব জায়গায় বসেছেন, সব জায়গায় আপনারা বসেছেন, আপনাদের কোনো মূল্যায়ন দেন নাই। আমরা আপনাদেরকে চিনি না। আমার দাবি ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে না, আমার দাবি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। সুতরাং শিক্ষা উপদেষ্টা আসতে হবে। শুনুন, আন্দোলনটা আমার বাপের না, আমাদের সবার।
দর্শক, আপনাকে দেখছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সঙ্গে কথা বলার জন্য কিন্তু উপদেষ্টা নাহিদ কিন্তু এখানে এসেছিলেন এবং এখানে কিন্তু তাকে দেখে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এক পর্যায়ে কিন্তু উপদেষ্টা নাহিদ তিনি কিন্তু এখান থেকে কিন্তু সরে যেতে তিনি কিন্তু বাধ্য হয়েছেন এবং এখনো কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান তারা কিন্তু দিচ্ছেন।
কাছে না।